আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বিডি শপিং অনলাইন শপ থেকে। চমৎকার কিছু কারচুপি আর কটনের কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভাইদের হিউজ কালেকশন আছে, মানে গর্জিয়াস কটন সবই কিন্তু মোটামুটি তাদের কাছে অ্যাভেলেবেল। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো বডিটা কিন্তু হচ্ছে মিরর করা আছে, এখানে কিন্তু বিডসের কাজ করা, চমৎকার একটা ডিজাইন, মোটা করে কিন্তু প্যানেল করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। বডি হবে 36 থেকে 48 পর্যন্ত, তাই না?
জি
আচ্ছা, সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা দেখাই দেন। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কিন্তু ওড়না পাচ্ছেন, 5 হাতের নামাজি ওড়না, প্লাস হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে। হচ্ছে সালোয়ারটা রং কষের গ্যারান্টি আছে।
জি, রং কষা 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রাইস কীরকমের থাকবে?
এটার প্রাইস থাকবে অনলি 1850।
অনলি 1850 টাকা। এটা তো খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
জি জি জি,
ওকে, কালার একটাই আছে, তাই না?
উপরে কালার।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পুরো বডিটা পেটানো এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, নিচে কিন্তু মোটা করে প্যানেল করা আছে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম পাবেন। ব্যাক সাইডটা সেম, তাই না? ফ্রন্ট ব্যাক সেমভাবে কিন্তু প্রিন্ট করা। সালোয়ার না দেখাই দেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটা ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে চান্দুরি কটনের ভিতরে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে কত করে?
এটার প্রাইস থাকবে অনলি 1850।
এটাও 1850 টাকা। বডি হবে 36 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত। জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে কিন্তু পেজে ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে প্যানেলটা, এই দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এগুলো সব কিন্তু ঈদ পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন আপনার কটনের ভিতরে। এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট, প্রাইস কত এটার?
1850।
এটাও 1850 টাকা। শর্টস এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন, সম্পূর্ণ নেক পোর্শনে পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু সবগুলো লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? আর বিশেষ করে ওড়নাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ফ্যারি সিল্কের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা ওড়না, কটনের ভিতরে কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাট। প্রাইস থাকবে কত এটা?
1850।
এটাও 1850 টাকা। এগুলো কিন্তু হচ্ছে fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পুরো গলা থেকে একদম প্যানেল পর্যন্ত পেটানো এমব্রয়ডারি ডলার কাজ করা থাকবে। একদম ঈদ স্পেশাল একটা কটন পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের থাকবে, মানে আজকে যা দেখাবো সবই পার্টিওয়ার, একদম ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে সেম 1750।
1750।
আচ্ছা, এটা 100 টাকা কম।
জি,
এটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ, ঠিক আছে? মোটা করে প্যানেল করে, এখানে কিন্তু বাটন করা আছে। আর বিশেষ করে ওড়নার কন্ট্রাস্টগুলো কিন্তু বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে কত করে?
1850 টাকা।
অনলি 1850 টাকা। কালার একটাই, তাই না?
কালার এক।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ বিটসের কাজ থাকবে, প্লাস হচ্ছে অর্গানজা লেচার করা আছে। এটা হবে দুবাই সিল্ক, তাই না?
জি, দুবাই সিল্ক।
এই দেখেন, এটা কিন্তু দুবাই সিল্কের উপরে থাকবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, একদম পাইটে একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত এটার?
1850 টাকা।
এটাও 1850 টাকা। এগুলো কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। চমৎকার এটা কালেকশন। এটা হবে অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো সবগুলো কিন্তু আজকে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে কত ভাই এটার?
1850 টাকা।
এটাও অনলি 1850 টাকা। ওকে, কালার একটাই, তাই না?
জি, কালার একটাই।
এগুলো কিন্তু এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে। বডি সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, একদম কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু ফেরি সিল্কের একটা ওড়না, প্লাস হচ্ছে এই হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে কত এটার?
1850।
এটা অনলি 1850 টাকা। এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম স্ল্যাব কটনের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রং কষা 100% গ্যারান্টি আছে।
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্লাস হচ্ছে এ হচ্ছে ওড়না, এটাও কটনের ভিতরে। প্রাইস কত?
অনলি 1750 টাকা।
এটা 1750 টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস, যারা পাইকারি নিতে চান তাদের জন্য দামটা আরও কমে যাবে। চাইলে সরাসরি আসতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। নিচের ডিজাইনটা দেখেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বুটিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্টে ওড়না থাকবে।
জি,
এই যে এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
1750।
1750। ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা।
পছন্দ হয়েছে, কিন্তু সাইজ না মিললে তো হইতেছে না।
এটা হচ্ছে অর্গানজাটা, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে।
42।
দুবাই সিল্কের ভিতর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটোয়ার পেয়ে যাচ্ছেন। ওনাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটাও 36 থেকে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
48 পর্যন্ত। জি।
আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কটন, তাই না?
জি, কটন।
কটনের উপর এখানে কিন্তু প্যাসেজ দেওয়া আছে। ওকে, প্রাইস থাকবে 1850 টাকা।
1850।
তো এগুলোর জন্য ভিজিট করবেন shopping video online shop, shop নং 4/13, fourth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।